গত সতেরো বছরে ফেসিস্ট খুনি হাসিনার অত্যাচারে আমরা বিজয় দিবসটাও কখনো ভালোভাবে পালন করতে পারি নাই প্রান্তিকালে পতুল্লা থানা বিএনপি ও এরাতনগর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমি পতুল্লাবাসী ও এনাতনগরবাসীকে আমার ব্যক্তিগত তরফ থেকে সংগ্রামী শুভেচ্ছা পাশাপাশি গত সতেরো বছরে ফেসিস্ট খুনি হাসিনার অত্যাচারে আমরা বিজয় দিবসটাও কখনো ভালোভাবে পালন করতে পারি নাই পালন করতে যে আমরা বিভিন্ন জায়গায় বাধার সৃষ্টি হয়েছি কিন্তু আল্লাহর অশেষ রহমতে পাঁচই আগস্টের ছাত্র জনতার আন্দোলনের ফসল হিসেবে খুনি হাসিনার বিদায়ের পরে এই ফার্স্ট আজকে আমরা সারা নারায়ণগঞ্জব্যাপী স্বতঃস্ফূর্তভাবে বিএনপি নেতাকর্মী সহ পাশাপাশি জন ছাত্র জনতা সবাই স্বতঃস্ফূর্তভাবে আজকের বিজয় দিবস উদযাপিত উদযাপন হয়েছে এটার জন্য আমি অশেষ আল্লাহর আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া জানাই পাশাপাশি আমার এই অঞ্চলে আমার একটা আমার একটা ছোটোবেলার ক্লাব আছে সোনার বাংলা সংসদ এই সোনা বাংলা সংসদও আমাদের এই সকাল থেকেই খেলাধুলা এবং বিকালে পুরস্কার বিতরণ এটা গত সতেরো বছরে জানা হয়েছে আজকে আমরা ইনশাল্লাহ এটা সফলভাবে পালন করছি এবং এলাকার সমস্ত সমস্ত আপামার জনগণকে নিয়ে ছোট শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত খেলাধুলা দিয়ে আমরা একটা সুন্দরভাবে উদযাপন করতে পারছি এনে কোনো দলবত নির্বিশেষে সকলকে আমরা আমন্ত্রিত করে একত্রিত হয়েছি এই জন্য আমার এই বৃহত্তর ধর্মগুঞ্জবাসীকে সোনার বাংলা সংসদের পক্ষ থেকে আমি অসে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি পরিশেষে আজকে এই আমার দল সারা বাংলাদেশে এই যেভাবে স্বতস্ফতভাবে আমাদের এই এই বিজয় দিবস উদযাপন করছে পাশাপাশি আমাদের নানুজ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি আলাস গিয়াসুদ্দিন সাহেবের নেতৃত্বে আজকে আমরা এই গাউসিয়া তাতে একটা বিশাল র্যালি অনুষ্ঠিত হয়েছে এই জন্য আল্লাহ গিয়াসুদ্দিন সাহেবকে আমার ব্যক্তিগত তরফ থেকে আমি ধন্যবাদ জানাই এই জন্য কারণ সারা সবসময় আমরা নানান শহর এই বিজয় দিবসটা উদযাপন করি রেলিটা করি আজকে যেহেতু আরেকটা এই অঞ্চলে যা হয়েছে জেলার ভিতর ভিতরই এই প্রতিটা সময়ে জেলার আরায়াজার রূপগঞ্জ সোনারগাঁও ওই অঞ্চলের থানার লোকগুলো আমাদের অঞ্চলে নাম শহরে আসতে আমরা অঞ্চলে গেছি এটার জন্য সকল নেতাকর্মীরা একটা সত্রভাবে আমার তরফ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি পরিশেষে বাংলাদেশ জিন্দাবাদ জাতীয় দল জিন্দাবাদ তারুণের অহংকার তারেক রহমান জিন্দাবাদ বেগম খালদা জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমরক বাংলাদেশ জিন্দাবাদ